আল্লামা মামুনুল হক যখন গর্জে ওঠে এটাও দিনের কাজ গুরুত্বপূর্ণ কথা বুঝবেন যে একে তো একই সবটা বলা জরুরি না বরং নিজেদের মধ্যে যদি কাজ বন্টন করে এটাও কোনোভাবেই দোষণীয় না এই সমাজের যারা ডাক্তারি করে তারা ইঞ্জিনিয়ারি করছে না যারা ইঞ্জিনিয়ারি করছে তারা ডাক্তারি করতেছে না কথা বুঝেন না আপনি কিন্তু মানুষের প্রয়োজন পূরণ হচ্ছে কিনা কথা বলেন না কেন তাইলে আল্লামা শাইলিয়া যদি চোখের পানি ফেলে এটাও যেমন এটাও দিনের কাজ বুঝেন না কেউ আওয়াজ করে বাঘের মতো সিংহের মতো তো দুশ্মনের কলিজায় যায় তখন কেঁপে উঠে এটাও যেমন দরকার রাত গভীরে তাহাজুদের সেজ দায় চোখের পানি ফেলা এটাও তো দরকার হেফজোখানার সবক চলা দরকার দাওড়ায় হাদিসের বুখারির সবকও তো তো কি দরকার দরকার এই এখানে আমাদের মধ্যে অর্থাৎ আমরা তো ওলামাই কেরাম আমার ঢালকানগর সাহেব বাংলাদেশের অন্যতম বুজুর্গ আরিফ বিল্লা হজরত মৌলানা শাহ আব্দুল বিন হুসাইন হজরত বলছেন নবীদের সিফাত হল নবীরা সকল কাজ আল্লাহর পক্ষ থেকে সমাধা করে থাকেন আর উম্মতের সিফাত হল উম্মত নিজেদের মধ্যে কাজ বন্টন করে নেন এজন্য আবু হরারা যেমন হাদিসের ময়দানে প্রসিদ্ধ খালিদ ইবনুল বলিদ জেহাদের ময়দানে প্রসিদ্ধ অথচ আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহু তিনি নবীজি সাল্লাহ সাল্লামের সাথে ছিলেন পুরো তেইশ বছর আবু হরারা রদি আল্লাহ তালু নবীজির সাথে ছিলেন চার বছর চার বছর চার বছর তাহলে আবু হরারা ছিলেন কয় বছর আবু বকর সিদ্দিক ছিলেন কয় বছর তাইলে স্বাভাবিক যুক্তিতে হাদিস বর্ণনা বেশি করার কথা কে বুঝেন না আমার কথা যুক্তি বলেন যিনি তেইশ বছর ছিলেন উনি তো বেশি হাদিস বর্ণনা করার কথা তিনি তো রসুল্লাহ সাল্লামের সফরে হজরে অর্থাৎ তিনি ঘরে এবং বাইরের সফরে সবসময় ছিলেন একাকিত্বে যখন তিন রাত গারে সৌরের মধ্যে হিজরতের সময় ওই গুহার মধ্যে একাকি ছিলেন তখনও আবু বকর সাথে ছিল তখন আর কেউ ছিল না তখনও তিনি একা ছিলেন কিন্তু চার বছরের সংস্রপ্রাপ্ত আবু হরারা হাদিস বর্ণনা করছেন বেশি তেইশ বছরের আবু বকর সিদ্দিক আনুর হাদিস আবু হরার বর্ণিত হাদিসের চেয়ে অনেক কম অনেক কম অনেক কম তার মানে তার মানে আবু বকর সিদ্দিক একদিকে সামলাইছেন আবু হরারা আরেক দিক সামলাইছে কথা বুঝছেন কি না বলছেন তো এই জন্য বললাম ভাই ইসলাহী মজলিসের ক্ষেত্রে এটা একটা ওই যে কিছু মানুষ আছে যে আরে হুজুর লইয়া বইয়া থাকলে হইতো না তো কি লইয়া বইতো বালতি লইয়া আমনে কন কি বালতি লইয়া বইতো নাকি তা কি লই কি লইয়া বইতো আপনি কন তসবি হইতো না কি কি লইয়া বইতো আপনি বুদ্ধি দেন আপনি বলে এটা তো কোনো কি হলো না দিনের কথা হলো এটা ভদ্রতার কোনো কথা হলো না এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের পরম শ্রদ্ধেয় সেই ছোট্টবেলা থেকে আমরা যখন ছাত্র রানীর বাজার মাদ্রাসায় যখন আসা যাওয়া করতাম আমার ছোট ভাই দুইজনই হুজুরের ছাত্র আল্লামা শাহ ইলিয়া সিদ্দিকি জমিরি দামদ বারাকাত আলিয়া ছোটবেলাতেই আমরা ছাত্র জীবন থাকতেই হুজুরকে চিনি দেখছি বছরের পর বছর ধরে কর্মজীবনের আজকের এই লম্বা হায়াত সব সময় আলহামদুলিল্লাহ আমরা হুজুরকে দেখছি এই তাসাউফ আধ্যাত্মিকতা মানুষের আত্মশুদ্ধি ইসলাহি ফিক এটা খুব বেশি তিনি করে থাকেন করছেন এখনো করতেছেন আল্লাহ তাকে আর্থিক উন্নতি আর্থিক সৌন্দর্য এটা খুব জরুরি যে তার অন্তরকে পবিত্র করেছে সেই সফল হয়েছে আর কোরআনের ভাষায় সফলতা মানে জান্নাত পাওয়া ফাজা সরাসরি কোরআনে আল্লাহ বলছে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হলো ফাজা সেই কেবল সফল হল তাহলে কোরআনের ভাষায় ইসলামের ভাষায় সফলতা জান্নাত পাওয়া সফলতা কি পাওয়া বলেন না জান্নাত পাওয়া তো আল্লাহ বলেন যে তার অন্তরকে পবিত্র করেছে সে সফল হয়েছে মানে জান্নাত পেয়েছে তাহলে জান্নাত পাওয়ার জন্য অন্তর পবিত্র রাখা দিল সাফ করা এটার উপরে মেহনত চেষ্টা করা এটার জন্য চেষ্টা তদবির করা এটা জরুরি মধ্যে আল্লাহ সবচেয়ে বেশি কসম করছেন যে কথা বলার জন্য সেটা করার জন্য এই জন্য। কোরআন শরীফে বহু কথা বলার জন্য আল্লাহ নিজে কসম করছে কসম বিভিন্ন জিনিসে অতিনে নিন এগুলা কসম অদ্দহা ওলাই ইদা সাজা এগুলা কসম লা ও কসিং বিহাদ ব্যালাদ ও এংটা হাইলুম বিহা বেলাদ এগুলা কসম ও একদম কসম আছে কোরান আল্লাহ কসম করে করে বিভিন্ন জিনিসের আল্লাহ বিভিন্ন কথা বলছেন কোথাও একটা কসম করছে দুইটা তিনটা চারটিটা কিন্তু কোরান উল আল্লাহ তা আলাহা একসাথে 14টা কসম করছেন এক জায়গায় 14টি কসম করে ধারাবাহিক 14টা কসম করে এরপরে আল্লাহ বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা যে তার অন্তরকে পবিত্র করেছে সে সফল হয়েছে আল্লাহ বলেন এই কথাটা বলার জন্য আমি 14টি কসম করলাম ওয়াস শামসি ওয়া হাহা বল Qমরি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা এই এই সূরা এখানে প্রতিটার মধ্যে দুইটা দুইটা কসম আছে খতিব আজম মুনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাত আলিয়া হজরতের জবানে আমরা এটা পুরাপুরি শুনছি আমি নিজে শুনছি এই ব্যাখ্যাটা চোদ্দটি কসমের ব্যাখ্যা তাহলে বলতেছিলাম কদ অন্তরকে পবিত্র করা অন্তরকে পবিত্র করা কারো মাধ্যমে কারো তত্ত্বাবধানে কারো কাছে নিজেকে সুপর্দ করার মাধ্যমে নিজের দিল সাফ করা নিজের অন্তরকে অসংখ্য মন্দ অভ্যাস থেকে পবিত্র করে উত্তম অভ্যাস উত্তম আখলাদ দ্বারা সুসজ্জিত করা এটা একটা মেহনত এটা এমনি হয় না বলে দিলেই হবে না যে ভালো হয়ে যাও বোঝেন না কথাটা এরকম এক লাইন বলে দেওয়া যাবে না এ বললে সে ভালো হয়ে গেল বিষয়টা এমন বিষয়টা এমন বিষয় অথবা নিচে নিচে বললো আমি ভালো হয়ে গেলাম না আমি ভালো হয়ে গেলাম বললে ভালো হয় খোরানুর আছে আল্লাহ তাআলা বলছেন ওলা উলাহ ফাদ্লুল্য়াহ আলাইকুম মোরাহ মাতুহু মা জাকামিন কুম্মিন আহাদিন আবাদা আল্লাহ তালা বলেন ওলাউলা ফাদ্লুল ওয়াকে আলাইকুম মোরাহ মাতুহু মা জ্যাকা মিনকুম্মিন আবাদা যদি আল্লাহ তালার অনুগ্রহ আল্লাহ তালার দয়া মায়া রহমত যদি তোমাদের উপরে না হয় কেহই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না বিশ্বাস করেন এটা কোরআন শনিফ রায় বলে কিন্ন শাহ আল্লাহ তালা বলেন বরং আল্লাহ যাকে চান ইচ্ছে করেন তাকে তিনি পবিত্র করে থাকেন তাহলে আল্লাহ দয়া করে যাকে ইচ্ছে করেন তিনি তাকে পবিত্র করে থাকেন নিজে নিজে হয় না কোরআনুল করিমের মধ্যে চার জায়গায় সুরায়ে বাকারাতে দুইবার সুরায়ে আলে ইমরানের মধ্যে একবার সুরাই জুমার মধ্যে একবার কোরআনুল করিমে মোটেই চারবার আল্লাহ তালা এই কথাটা বলছেন যে আমি আমার নবী সাল্লাহ সাল্লামকে

ইদ বাআতা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম এই আয়াতে আছে হুয়াল্লাযী বাআতা ফিল উম্মিগিনা রাসূলাম মিনহুম এই আয়াতে আছে চারবার এই কথাটা আল্লাহ উল্লেখ করছে যে আমি আমার রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছি তিনটি উদ্দেশ্যে এক নাম্বার ইয়াতলু আলাইহিম আয়াতিহি কুরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত কুরআনুল কারীমের তেলাওয়াত উম্মতকে শোনাবে শিখাবে এই মাকসাদে আমি আমার রাসূলকে পাঠিয়েছি দুই জাকিহী মানুষের অন্তরকে তিনি সমস্ত মন্দ আখলাক থেকে পবিত্র করে উত্তম দেবেন সুসজ্জিত করে দেবেন পরিশুদ্ধ করে দিবেন এই জন্য আমি আমার রসুলকে পাঠিয়েছি তিন নাম্বারুল কিতাব আল হেকমা কোরআন এবং আলোকে তালিম মানে পুরা জিন্দিগি গঠন হাসি কান্না আনন্দ বেদনা আহার নিদ্রা ঘুম দাঁড়ানো বসা চলা ফেরা ঘর সংসার আচরণ ব্যক্তিগত পারিবারিক সামাজিক বাজার ব্যবসা লেনদেন জীবনের প্রতিটা অংশ প্রত্যেকটা নিঃশ্বাস নিঃশ্বাস পর্যন্ত কিভাবে ব্যয় করবে পরিচালিত করবে কোরআন সুন্নার আলোকে সেই তালিম সেই প্র্যাকটিক্যাল শিখিয়ে দেওয়ার জন্য আমি আমার রসুলকে পাঠিয়েছি এই জন্য আল্লাহ নবিসাল্লাল্লাহ হলে যখন পানি পান করতেন তো আল্লাহ নবিসল্লাহ সাল্লামের সাহাবীরা বর্ণনা করতেন লাহে তানফসা তুফি কিনা তিনি গ্লাসের মধ্যে নিশ্বাস ফেলতেন না আল্লাহ নবিসল্লাল্লাহ হলে সাল্লাম তিন নিঃশ্বাসে কমপক্ষে তিন ঢোকে মানে তিন নিশ্বাসে পানি পান করতেন আর প্রতিটা নিঃশ্বাস গ্লাসের বাইরে ফেলতেন তাইলে বুঝাইছে উম্মত আমি তোমাদেরকে প্রতিটা নিঃশ্বাস কেমনে ফেলবা এই নিঃশ্বাসটা পর্যন্ত ঠিক করে দিয়ে গেলাম নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়ে গেলাম তারাকতুম মুহাজ্জাতান বাইদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আলোকিত দপ্তবে সূর্যের প্রখর আলো বিশিষ্ট একদিন দিন যে আলোতে কোনো মেঘ নাই দাগ নাই কোন রকমের কালিমা নাই একদম ফকফকা একদম উজ্জ্বল আলোকিত সূর্যের একটি দিন যেরকম হয় আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি রসুল তোমাদেরকে এরকম একটি আলোকিত দিনের উপরে রেখে গেলাম লাইলা কা নাহারিহা রাত দিন দিনের আলোতে সব মাসআলা যেমন স্পষ্ট করে দিছি সব বিষয়ের প্রশ্নের জবাব রাতের অন্ধকারে একাকিত্বেরও সব বিষয়ের জবাব আমি রসুল বলে দিয়েছি রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা চলবে কিভাবে সেটাও বলেছি স্বামী স্ত্রীর একান্ত মেলামেশায় কি করণীয় সেটাও বলেছি সেটাও বলেছি আমি কোনো কিছু বাদ দিই আনা নবী সাল্লাম বলেন আমি তোমাদের পিতার মতো আমি তোমাদেরকে সব কিছু শেখাবো ফলে আল্লাহ সব শিখাই সবাই যারা তারা সাহাবাদেরকে করত যে তোমাদের নবী নাকি শ্রেষ্ঠ নবী বড় নবী এটা কি বড় নবী এত বড় শ্রেষ্ঠ নবী গুলো কি শিখায় তো সাহাবি বলতেছেন কি শিখায় বলো বলছি যে লাকাদ আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাইইন হাত্তা আল খিরআতা এই বেটা বাথরুমে বসে কেমনে এইটাও যদি তোদের নবী বলে বেটা এটা কি এটা কোনো শেখানোর কিছু টয়লেটে কেমনে বইব বইব আর কি আমাদের ছেলে পেলে দেখেন না হাজার ও কিশোর নওজোয়ান মনে করে এখানে কোনো সৌন্দর্য আছে কিছু আছে এটা ভাবে ওরা সে মনে করে মুতদর্শি মুতলা অন্য কথা মন চাইলে দাঁড়াইয়া মতে মন চাইলে বইয়া মতে মন চাইলে হাঁটতে হাঁটতে মতে হ্যাঁ হ্যাঁ অসংখ্য পদার্থ হাঁটতে হাঁটতে মতে মতে কিভাবে বলেন অর্থাৎ প্রত্যেক পুরুষ সৃষ্টিগতভাবে তার পেশাব একবারে শেষ হয় না এজন্য ঢিলাকুলুক নিতে হয় একটু সময় অপেক্ষা করতে হয় এটা নবুবি সুন্নাত এটা রসুলুল্লাহ সাল্লামের সুন্নাত তিনি শিখায়া দিয়া গেছেন কিন্তু যেই সমস্ত অপদার্থ পেশাব করে সেইটা টান দিয়ে হাঁটা ধরে তার যে বাকি তিন ফুটা চার ফুটা পাঁচ ফুটা পেশাব পরে ঝরে এগুলা তার প্যান্টের মধ্যে পরে আর এ সময় তো সে হাঁটতেছে এই জন্য বাকি ফেসাবটা হাঁটতে হাঁটতে মুখে বুঝেন নাই কথা কয় শুদ্ধ কেমন আছে ভালো আছেন শুদ্ধ মারো হ্যাঁ কেমন মতন লাগে বোঝো না অপদার্থ শুদ্ধ কাও কিতা দুইটা লাইন ইংরেজি বললেই ভদ্রলোক শুদ্ধ কাও কেন পানি তো নিচ না টয়লেট পেপারই তো ব্যবহার করো নাই হ্যাঁ সারাদিনে যদি পাঁচবার ফেসব করে থাকো আর একবারও যদি পানি নাও নাই বাকি সেন্ট আনার কারণে পেশাবের বাকি ফোটাগুলো তো প্যান্ট এটাতেই পড়ছে তাহলে ফাঁস ফাঁসা যদি পঁচিশ ফুটা হয় তাতে একটা হুমিও বোতল বেড়ে যাবে আপনি ভেবে দেখেন আহা আফসুসের বিষয় আফসুসের বিষয় মুসলমানের সন্তান আজকে অভিভাবকরাও এটা বুঝছে মুসলমানের কিশোর যুবক ছেলেরাও বুঝছে আমার জীবন আমার হাতে এই জন্য অভিভাবকও তারে কিছু টাকা দিয়ে অথবা একটা মোবাইলের ব্যবস্থা করে দিয়ে তারে তার হাতে তুলে দিছে তাকে তার হাতে ছেড়ে দিছে যার কারণে আপন মা বাবা সমাজ দেশ কারো কাছ থেকে নিজের ধর্ম নিজের দিন নিজের ইসলাম নিজের কোরআন কোন জায়গার থেকে সে কিছু নেওয়ার প্রয়োজন করে না বোধ করে না সে মনে করে আমার জিন্দগি আমি সাজাবো আমার জীবন আমি যেভাবে চালাইব চালাইব আল্লাহর কসম ভাইয়া নিজের ইচ্ছা মতো যে জীবন চলে যে জীবন নিজের মতো করে চলে ওই জীবন মানুষের জীবন না ওই জীবন জন্তু জানোয়ারের জীবন ওই জীবন হাইওয়ানের জীবন জীবন ওই জীবন হাইওয়ানের জীবন করানুল করিমের সুরা আরাফের মধ্যে আছে আল্লাহ বলেন্লাহ বলেন সে তার মনের চাহিদা মতো চললো অনুসরণ করলো অতএব তার উদাহরণ হলো কুকুরের মতো কুকুরের মত কুকুরের মত এজন্য প্রিয় নজান নিজের নিয়ে ভাইবো বাবা নিজেকে নিয়ে ভাইবো নিজের ভদ্রতাটুকু যদি না শিখলা নিজের টুকু যদি না শিখলা নিজেরাই যদি কদুর ভালোভাবে চালাইতে পারলা না তো তুমি জীবনে শিখলা কি তুমি জীবনে বুঝলা কি ভাইয়া এই জন্য বলতেছিলাম ওই ইয়াহুদিরা বলল যে তোমাদের নবী মোহাম্মদ দেখি কেমনে বসতে হয় বাথরুমে পেশাব পায়খানায় এটা পর্যন্ত শিখাচ্ছে এগুলো কি বলার বিষয় নাকি তখন সাহাবি চিৎকার দিয়ে উচ্চ কণ্ঠে বলছে আজাল হ বেটা এটা আমাদের নবী শিখাইছে আমাদেরকে তখন তিনি বললেন যে শোনো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কেবল কেমনে বসে বাইক বাথরুমে এটা না বরং আমরা কয়টা ঢিলা ব্যবহার করব আমরা কয়টা ঢিলা ব্যবহার করব। সেইটা পর্যন্ত আল্লাহ নবী আমাদেরকে শিখাইয়া দিছেন তার মানে তিনি এক দ্বারা লজ্জাবোধ করে নাই সাহাবি বরং তিনি আরো উৎসাহের সাথে বলছে হ্যাঁ তিনি আমাদের এমন নবী যিনি আমাদেরকে বিন্দু বিসর্গ শিখাইয়া দিচ্ছেন আমার ভাই আমার মাঝখানের কথাটাই শুধু বলার উদ্দেশ্য ছিল অনেক বুজুর্গ ওলামায় কেরাম আমাদের নানুপুর হজরত বারা বারাকহুম এত বড় মহান বুজুর্গ এখানে বসা আছেন বাংলাদেশের প্রখ্যাত আলমেদিন প্রখ্যাত সারা পৃথিবী খ্যাত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সিদ্দিকি দাম আলিয়া তিনি অনেক আগেই এসেছেন বিশ্রামে আছেন কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ চলে আসবেন অতএব আমি মূলত লম্বা বয়ান করতে চাই না এখানে মূলত আমরা আসছি আশা উপস্থিত হওয়া এতটুকুই আমাদের জন্য সৌভাগ্য তো আমি আপনাদের কাছে বলতে চাই যে এখানেও আল্লাহ আমাদের নবী সাল্লামকে পাঠানোর তিনটা উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য এটা বলছেন অন্তরকে পবিত্র করা দিল সাফ করা সমস্ত মন্দ আখলাদ থেকে অন্তরকে পবিত্র করে উত্তম আখলাপ দ্বারা সুসজ্জিত করা অতএব আজকে আমি শুধু এই কথাটাই আপনাদের কাছে শুনাইতে চাই কিশোর ভাই তোমাদের কাছেও বলতে চাই প্রিয় ভাই নিজের হাতে নিজে চললে শুধুমাত্র মোবাইল দেখে দেখে শুধুমাত্র সমবয়সী বন্ধুদের সাথে চলে চলে উত্তম মানুষ হইতে না ভাইয়া প্রিয় বন্ধু আমি বলে গেলাম যারা তোমরা নিজেরা মোবাইলের হাতে তুলে দিছ যারা তোমরা চব্বিশ ঘন্টায় এই মোবাইলের উপরে জীবন উৎসর্গ করেছ এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান নামের আগুনে ফেলা পর্যন্ত শান্ত হবে না এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান নামের আগুনে ফেলবে রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই মা বাবা পরিবার আত্মীয় স্বজন ধর্ম কর্ম ইমান ইসলাম আল্লাহ রসুল সব থেকে বিচ্ছিন্ন হয়েছে অগণিত যুবক তোমরা এই মোবাইলের উপরে ছেড়ে দিলা সমবয়সী বন্ধুদের উপরে ছেড়ে দিলা তোমার সমবয়সী বন্ধু আট ঘন্টা দশ ঘন্টায় যার সাথে চলবার পরেও সেই যে বিকাল তিনটা বাজে এই চারটা বন্ধুর লগে বাইর হইলা তোমার বন্ধু সমবয়সী রাতের এগারোটাভাবে ঘরে ফিরিলা মাঝখানে আট ঘন্টা গেছে তিনটা থেকে এগারোটা আসরের ওয়াক্ত মাগ্রীবের ওয়াক্ত এসার ওয়াক্ত তিন ওয়াক্ত নামাজ হইছে কিন্তু তোমার বন্ধু নামের ওই দুষ্ট একটা তোমারে তোমার এক ওয়াক্ত নামাজের কথা বলল না বরং একবার নারী একবার ছবি একবার গান একবার বাদ্য একবার মোবাইল একবার অসভ্য কথা অশ্লীলতা বেহায়াপনা এই কথাগুলোই বলছে বা মনে করাচ্ছে এই নিয়েই ব্যস্ত রাখছে আল্লাহর কসম বন্ধু এই মানুষ তোমার বন্ধু না ও শয়তান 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 ছাড়া আর কিচ্ছু না হয় স্পষ্ট শত্রু শয়তান স্পষ্ট দুষণ এটা যে তোমারে আল্লাহ চিনায় না যে তোমারে আখরা চিনায় না যে তোমারে পরকাল মনে করায় না যে তোমারে মালিকের সন্ধান দেয় না অতএব আমি আমার কথা শেষ করতে চাই আমার কথা এটাই আজকে এ তসিয়া এ ইসলাহি জোর আহলুল্লাহ ওলামায় ক্যারামের সংস্পর্শে আল্লাহর প্রিয় বান্দাদের সান্নিধ্যে কিশোর যুবক তোমরাও সময় দাও বয়স্ক বাবা চাচা আপনারাও সময় দেন আপনাদেরকে অনুরোধ করছি তাহলে দুনিয়াও সুন্দর হবে তো সুন্দর হবে কি চলবেন না নিজের বুঝে চইলেন না হাকিম উলুম্মত মুজাদ মিল্লাত হজরত মাওলানা শাহ আশরাফ আলী থানবি রহমতুল্লাহ বলছেন যে মনে করে আমি স্বয়ং সম্পূর্ণ আমার বুঝে আমি চলবো হজরত বলেন মনে রাখবা সে একটা স্বয়ং সম্পূর্ণ মুস্তাকেল বিজ্জাত না মুস্তাকেল বদাত এই জন্য দয়া করে আজকের এই ইসলাহী জোরে আমি সকলের কাছে আহ্বান জানাই অনেক নৌ ভাই আসছো ভাই তোমরা নিজে নিজে চইল না নিজের উপরে চইল না চুল তোমার মন মতো পোশাক তোমার মন মতো তোমার জীবন চলা ফেরা মন মতো মন চাইলে ঘুমাও মন না চাইলে ঘুমাও না রাতের তিনটা বাজে তবুও ঘুমাচ্ছ না সকাল দশটা বাজে তবুও উঠতেছ না আরে দোস্ত এটা কোনো মৌমেনের জীবন হয় না এটা কোনো মুসলমানের জিন্দিগি হয় না এটা কোনো ইমানদারের পরিচয় হয় না এ জীবন জন্তু জানোয়ারের হইতে পারে যার কোনো লাগাম নাই যে লাগামহীন যার কোনো হিসাব নাই মৌমেন হিসাব করে চলে ইন্না সালাত আল্লাহ বলে প্রতিটা নামাজ আমি আল্লাহ মোমেনের উপরে সময় গুনে গুনে ফরজ করেছি সন্ধ্যা এজন্য এই জন্য পাঁচ রক্ত নামাজও প্রত্যেক ওয়াক্তের পরিবর্তন সময়ের পরিবর্তনের সাথে আমি আল্লাহ একটা একটা নামাজ বেঁধে দিয়েছি যখন সকাল হয় ফজর দুপুর হয় জোহর বিকাল হয় আসর সন্ধ্যা হয় মাঘরিব রাত হয় এসা আল্লাহ তালা বলেন মোমেন আমি চেয়েছি সময়ের প্রতিক্ষণে আমি যেন তোমাকে সাথে রাখতে পারি তোমাকে বেঁধে রাখতে পারি আমি আল্লাহর সাথেই জুড়ে রাখতে পারি এই জন্য দয়া করে নিজে নিজে চলো না আল্লাহকে বাদ দিয়ে চললে দিনকে বাদ দিয়ে চললে এ জীবন সুন্দর হয় না আল্লাহ তালা আমাদের সবাইকে উত্তম ভাবে। ওলামাই মাইকার আমের সোহবতে সান্নিধ্যে থাকার তৌফিক দান করেন আমাদের পরম শ্রদ্ধেয় হজরত মাওলানা শাহ ইলিয়াস সিদ্দিকি জমিরি সবার কাছে অনুরোধ প্রিয় ভাই যাদের কাছাকাছি প্রত্যেকে হুজুরের সাথে সম্পর্ক করবেন আসা যাওয়া করবেন হুজুরের কাছ থেকে নিজের জীবন চলার দিক নির্দেশনা গ্রহণ করবেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন